Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরু মহারাজ কি জয়, শ্রী শ্রী রাধা রমন কি জয়। আজ আমরা বিখ্যাত পণ্ডিত ভারতবর্ষের চাণক্য পণ্ডিত বা কৌটিল্যের কয়েকটি নির্বাচিত শ্লোক পাঠ অনুবাদ সহ পাঠ করার চেষ্টা করছি। চাণক্য পণ্ডিতের কয়েকটি নির্বাচিত শ্লোক আমরা অনুবাদ সহ পাঠ করব। তিনি খুবই গুরুত্বপূর্ণ শ্লোক আমাদের জন্য দিয়েছেন, অনেক শিক্ষামূলক শ্লোক। তো তার মধ্যে কয়েকটি পাঠ করার চেষ্টা করছি। প্রথম শ্লোক হচ্ছে যে আমরা ত্যাগ বিষয়ে, ত্যাগ কথাটা আসলে আমরা পরিচিত, যে আমাদের আসক্তি ত্যাগ করতে হবে, অনেক কিছু জীবনে ত্যাগ করতে হয়। তো আমরা কি ত্যাগ করব, কোন বিষয়ে ত্যাগের কথা বলা হয়েছে? তো সেই শ্লোকে বলা হয়েছে, ত্যজেত ধর্ম দয়াহীনং বিদ্যাহীনং গুরু ত্যজেত, ত্যজেত ক্রোধ মুখী ভর্জান্নি স্নেহা বান্ধব ত্যজেত। অর্থাৎ বিদ্যাহীন গুরু, দয়াহীন ধর্ম, স্নেহহীন বন্ধু আর ক্রোধযুক্তা স্ত্রী পরিত্যাগ করা উচিত। কারণ যে গুরুর বিদ্যা নেই তিনি শিষ্যকে সঠিক পথের সন্ধান দিতে পারেন না। আবার যে বন্ধুর মধ্যে কোনো প্রীতি নেই সেও কোনো উপকারে লাগে না, অর্থাৎ প্রীতিহীন বন্ধু কোনো উপকারে লাগে না। যে ধর্ম মানুষকে ধারণ করে সেই ধর্ম যদি দয়াহীন হয়, অর্থাৎ দয়াহীন ধর্ম কোনো কাজে লাগে না। আর স্ত্রী যদি প্রচণ্ড ক্রোধ যুক্তা হয় তাহলে সংসারের অমঙ্গল ঘটায়, তার ফলে সংসারে অশান্তি ঘটে। তাই এই সমস্ত ব্যক্তি বা বিষয়গুলিকে আমাদের পরিত্যাগ করা উচিত। পরবর্তী শ্লোক, যে আমরা ধর্ম পালন করার কথা বলা হয়, আমাদের ধর্মটা কতটা প্রয়োজনীয়তা, ধর্মের কতটা প্রয়োজন রয়েছে সেই বিষয়ে চাণক্য পণ্ডিত কি বলেছেন। অনিত্যানি শরীরানি বিভব নৈব শাশ্বতঃ নিত্যং সন্নিহিত মৃত্যু কর্তব্য ধর্ম সঞ্চয়। অনুবাদ, আমাদের এই দেহ অনিত্য, অর্থাৎ জন্মিলে মরিতে হবে, এটা একটা ধ্রুব সত্য বিষয়। দেহধারী প্রাণী মাত্রেই ক্ষণভঙ্গুর, বিষয় বৈভব চিরস্থায়ী নয়, বিষয় সম্পদ চিরস্থায়ী নয়। অবশ্যম্ভাবী মৃত্যু, মৃত্যুর হাত থেকে কারো নিস্তার নেই। অতএব সময় থাকতে আমাদের ধর্ম পালন করা উচিত বা ধর্মানুরাগী হওয়া উচিত। পরবর্তী শ্লোক সাধু সম্পর্কে, সাধু সজ্জন ব্যক্তিবর্গের কথা বলা হয়। তো সাধু মহাত্মাকে দর্শন করলে আমাদের কি ফল লাভ হয় বা সাধুর মহিমা কি, সেটাই শ্লোকে বলা হয়েছে। সাধুনাং দর্শনাং পুণ্যং তীর্থভূতা হি সাধবঃ, কালেন ফলতে তীর্থ সদ্য সাধু সমাগমঃ। অর্থাৎ যদি আমরা হাজার হাজার তীর্থ দর্শন করি, তার চেয়েও একজন সাধু দর্শনে বহুগুণ বেশি পুণ্য লাভ হয়। কারণ সাধুগণ ঈশ্বরের প্রিয়জন ও আপনজন। সাধুগণ কৃপা করলে পরমেশ্বর ভগবানও আমাদের কৃপা করেন। তীর্থ দর্শনের ফল সবসময় পাওয়া যায় না। তো আমাদের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ জীবনে বিভিন্ন কর্মধারা বা কার্য প্রণালী সম্পর্কে এই শ্লোকে বলা হয়েছে যে আমরা অতীত, বর্তমান, ভবিষ্যতে বিভিন্ন কাজ, অতীতে বিভিন্ন কাজ করেছি, বর্তমানে বিভিন্ন কাজ করছি, ভবিষ্যতে অনেক কর্ম বা কাজ আমরা করব। তো সেই বিষয়ে আমাদের চাণক্য পণ্ডিত বলেছেন যে বর্তমান সময়টিকে আমাদের বেশি গুরুত্ব দেওয়া উচিত, বর্তমানের কথা চিন্তা করতে হবে। শ্লোকে বলা হয়েছে, গতে শোক ন কর্তব্য ভবিষ্যৎ নৈব চিন্তয়েত, বর্তমানে ন কালেন প্রবর্তন্তে বিচক্ষণাঃ। অনুবাদ, যা হয়ে গেছে তার জন্য শোক করে কোনো লাভ নেই। অর্থাৎ বলা হয় গতস্য শোচনা নাস্তি, let's bygone be bygone. শোক করলে অতীত কোনোদিন ফিরে আসবে না, আর ভবিষ্যৎ অনাগত। ভবিষ্যতের কথা ভেবেও বিশেষ ফল লাভ হয় না। আমাদের সর্বদা বর্তমানের কথা ভাবা উচিত বা ভাবতে হবে, কারণ বর্তমানের উপর ভবিষ্যৎ নির্ভরশীল। তাই বুদ্ধিমান ব্যক্তিগণ সবসময় বর্তমানের কথা চিন্তা করেন, অর্থাৎ বর্তমান সময়টিকে বেশি গুরুত্ব প্রদান করে থাকেন। এর পরবর্তী শ্লোক সুখ দুঃখ সম্পর্কে, যে দুঃখ বিষয়টা কী জিনিস বা আমরা কোন কোন ক্ষেত্রে বা কোন বিষয় থেকে দুঃখ লাভ করে থাকি, কোন বিষয়গুলি আমাদেরকে দুঃখ দেয়।
মূর্খ শিষ্য উপদেশেন দুষ্টা স্ত্রী ভরণেন চ দুঃখিত সম্প্রয়োগেন পণ্ডিত প্রসীদতে। অর্থাৎ মূর্খ শিষ্যকে উপদেশ দান করে কোনো ফল লাভ হয় না, কারণ মূর্খ উপদেশের মর্ম উপলব্ধি করতে পারে না। আর দুষ্টা স্ত্রীর ভরণ পোষণ করা দুঃখের কারণ। তো এই সমস্ত বিষয়গুলি আমাদেরকে দুঃখ দেয় বা পীড়া দেয়। তো পরবর্তী শ্লোকে আত্মরক্ষা সম্পর্কে বলা হয়েছে, সেলফ ডিফেন্স। আমরা কীভাবে নিজেদেরকে আত্মরক্ষা করতে পারি বা সেলফ ডিফেন্স করতে পারি, তো সেই বিষয়ে চাণক্য পণ্ডিত কি বলছেন আমরা শ্লোকের মাধ্যমে জানার চেষ্টা করছি। আপদর্থে ধনং রক্ষেদ্দারান রক্ষেদ্ধ নৈরপি আত্মানাং সতত রক্ষেত দারৈরপি ধনৈরপি। অর্থাৎ অসময়ের কথা হবে ধন রক্ষা বা অর্থ সঞ্চয় করা একান্ত কর্তব্য। আমরা অর্থ সঞ্চয় করব, অসময়ের কথা হবে আমাদেরকে ধন সঞ্চয় করতে হবে বা অর্থ সঞ্চয় করতে হবে। পত্নীকে রক্ষা করা স্বামীর কর্তব্য। তো স্বামীর কর্তব্য হচ্ছে তার স্ত্রীকে, পত্নী বা সহধর্মিণীকে রক্ষা করা। কিন্তু আত্মরক্ষা করা বা আত্মরক্ষা করা, সেলফ ডিফেন্স করা তার থেকেও শ্রেষ্ঠ কাজ। অর্থাৎ নিজেকে রক্ষা করা সব থেকে বড় কাজ। চাচা আপন প্রাণ বাঁচা কথায় বলা হয়। তো self defence is the best defence. অর্থ ও পত্নী রক্ষা অপেক্ষাও আত্মরক্ষা শ্রেষ্ঠ কাজ। অর্থাৎ নিজেকে রক্ষা করার উপরে বেশি গুরুত্ব প্রদান করা হয়েছে। তো পরবর্তী শ্লোকে বন্ধু সম্পর্কে বলা হয়েছে, প্রকৃত বন্ধুকে। আমরা সকলকে বন্ধু বানাতে চাই, আমরা জানি না যে প্রকৃত বন্ধুকে, না জেনে অনেক সময় আমরা ভুল ব্যক্তিকে বন্ধু বলে মনে করে অনেক সময় প্রতারিত হয়ে যায়, বিভিন্ন দুঃখ কষ্ট যন্ত্রণা লাভ করে থাকি। তো প্রকৃত বন্ধুকে, তো সেই বিষয়ে আমরা জানার চেষ্টা। এখন সোশ্যাল মিডিয়ার যুগে ফেসবুকে সবাই বন্ধু। তো আমরা বন্ধু কাকে বলা হয়, তো সেটা চাণক্য পণ্ডিতের শ্লোক থেকে জানার চেষ্টা করব। তাহলে আমরা বুঝতে পারবো যে প্রকৃত বন্ধুকে। উৎসবে বসনে চৈব দুর্ভিক্ষে শত্রু সংকটে রাজদ্বারে শ্মশানে চ ইহ তিষ্ঠতি স বান্ধব। অনুবাদ: আনন্দ উৎসবে, রোগ শোকে, অকাল সময়ে অর্থাৎ অসময়ে, দুঃখের সময়ে, শত্রু সংকটে, রাজদ্বারে ও শ্মশান যাত্রার সময় যিনি সর্বদা সহায়তার হাত বাড়িয়ে দেন, অর্থাৎ আমাদের পাশে থাকেন, তিনি হচ্ছেন প্রকৃত বন্ধু। অর্থাৎ সুখে দুঃখে বিপদের সময়, রাজদ্বারে, কোর্ট কেসের সময়তেও বিভিন্ন সময় লিটিগেশন, বিভিন্ন কেস থাকলেও শ্মশান যাত্রার সময়, অন্তিম যাত্রার সময় যিনি আমাদের পাশে থাকেন তিনি প্রকৃত বন্ধু। এখন আমাদের বিচার করতে হবে প্রকৃত বন্ধুকে। এই কোষ্ঠী পাথরের মতো এই শ্লোকটি দেওয়া হয়েছে, তো এটির দ্বারা আমরা জাজ করতে পারি যে প্রকৃত বন্ধুকে। পরবর্তী শ্লোক, তো কোন বিষয়গুলো আমাদেরকে গ্রহণ করতে হবে, নিশ্চিন্তে আমরা কোন বিষয়গুলি গ্রহণ করতে পারি, সেই বিষয়ে চাণক্য পণ্ডিত বলেছেন, ইয়ে ধ্রুবাণী পরিত্যাজ্য অধ্রুবং পরিসেবতে ধ্রুবাণী তস্য নশ্যন্তি অধ্রুবং নষ্টমেহ হি। অর্থাৎ যিনি নিশ্চিত বস্তু পরিত্যাগ করে অনিশ্চিতের পথে গমন করেন, তিনি নিশ্চিত অনিশ্চিত উভয়ই হারিয়ে ফেলেন। অর্থাৎ নিশ্চিত বস্তু আমাদেরকে গ্রহণ করার কথা বলা হয়েছে। পরবর্তী শ্লোক সংসার সুখের বিষয়ে চাণক্য পণ্ডিত এই শ্লোকের মধ্য দিয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সংসার সুখ কিভাবে হয়ে থাকে বা হয়। যস্য পুত্র বশীভূত ভার্যা চন্দানুগামিনী বিভবে যস্য সন্তুষ্ট তস্য স্বর্গ ইহৈব হি। অর্থাৎ পুত্র যার বাধ্য বা যার কথা নির্দেশ মেনে চলেন, পত্নী যার অনুগামিনী, স্ত্রী যে স্বামীকে অনুগমন করে থাকেন বা স্বামীর আদেশ মতো চলেন, যে ব্যক্তি অল্পে সন্তুষ্ট সেই ব্যক্তি পৃথিবীতে স্বর্গসুখ ভোগ করে থাকে। তো অল্পে সন্তুষ্টি যদি আমাদের হয় এবং পত্নী তার স্বামীর আদেশ মেনে চলেন, প্রকৃত যথার্থ স্বামী, এবং পুত্র যে পিতার বাধ্য, পিতার আদেশ মতো চলেন, তো সেই ব্যক্তি পৃথিবীতে স্বর্গসুখ ভোগ করে থাকে। তো এই শ্লোকগুলি আমাদেরকে আধ্যাত্মিকতার আলোকে বুঝতে হবে, জড়জাগতিক প্রসঙ্গে প্রয়োগ করলে হবে না। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে যদি আমরা বোঝার চেষ্টা করি, তাহলে আমরা বুঝতে পারবো যে এই শ্লোকগুলি অনেক ক্ষেত্রে জড়জাগতিক বিষয়ের আমরা প্রয়োগ করে থাকি, কিন্তু এই শ্লোকগুলির একটি আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে, অন্তর্নিহিত তাৎপর্য আছে, সেটি বোঝার চেষ্টা করতে হবে।
তো সাধনার বিষয়ে বলা হয় যে সাধন ভজন, তো সাধনার কি ফল লাভ হয়, সাধন ভজন করলে আমরা কি ফল পাই, এই শ্লোকে চাণক্য পণ্ডিত বলেছেন যে ভোজ্যং ভোজন শক্তিশ্চ রতি শক্তিস বরাঙ্গনা বিভব দান শক্তিশ্চ নল্পস্য তপসহ ফলম। অনুবাদ: উত্তম ভোজন, উত্তমা নারী লাভ, দান শক্তি, ভোজন শক্তি তথা বা রতি শক্তি যে কেহ লাভ করতে পারে না। অর্থাৎ এই ধরনের বিষয়গুলি, ভোজন যেমন ভোজন শক্তি, রতি শক্তি, দান শক্তি, উত্তমা নারী লাভ, উত্তম ভোজন, এই শক্তিগুলি সকলে লাভ করতে পারে না। কারণ এগুলি লাভ করা যায় বিশেষ সাধনার মাধ্যমে, অর্থাৎ সাধন ভজনের মাধ্যমে এই বিষয়গুলি কেউ লাভ করতে পারে। এগুলি সকলের পক্ষে লাভ করাও অসম্ভব। নিজ ভাগ্যে না থাকলে এগুলি লাভ হয় না। তাই এই সমস্ত বিষয়ে দক্ষতা লাভ করার জন্য বা ক্ষমতা শক্তি লাভ করার জন্য সাধন ভজনের প্রয়োজন আছে। এই কয়েকটি নির্বাচিত শ্লোক পাঠ করে আলোচনা করার চেষ্টা করলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রীল গুরু মহারাজ কি জয়। হরে কৃষ্ণ।